আমার অভাবে মাইয়া বাবা ইন শুরু।
কক্সবাজারের উখিয়ায় তিলখে তাল সাজিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে একটি কুচক্রী মহল। গত কয়েকদিন আগে উপজেলার রত্নাপালং ইউনিয়নের কামরিয়ার বিল এলাকার কবির আহমদের পুত্র সৈয়দ হোসেনের বিরুদ্ধে মিথ্যা মামলা সহ পরিবারের অন্যান্য সদস্যদের জড়িয়ে কয়েকটি নিউজ পোর্টালে মানহানি ও মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বললেন স্থানীয়রা।
সিরিয়াল মাইয়া বাবা মাইয়া বাবা যদি জামাই পাইতো কিছু না হইতো, জামাইয়ের অভাবে মাইয়া বাবা ইন শুরু করে দিল। নিয়াতা মিশা তাই।
ইন ঘরত দে এবার মা গুয়াইনি মায়ে মানে ইন দিলে আঙ্কু টাঙ্কু করি তারপর বাইন হিন্দু না তো এটা লাগাই দেবে তে থানা তো হলুদ নেলাইও আঙ্কু আই নেলাইও ফলনা নেলাইও তখন তিন কিছু নয় এই না বাইনা ওয়ার ঠেয়ার কুটুম মাঝে অন্য যাইব তুই যাই।
মানে তো মানে গলবাজে গাড়ি নিয়ে আরে মেরে হাতে দেখি তুই তুই মানে ইয়ার পরে এই তারা গিয়ে আইয়ের হলি আইয়ের মানে গিয়া টিয়া লগিয়ে তুই তাও তখন ইতারা ওখানে বিষয় নাই আরে এ দু পর্যন্ত দাঁড়িয়ে।
সস্তাবান্ত করি তার আর দেশের মানুষে ওদম খারাপ মানুষে বুদ্ধি দের এই জিনিস করিয়ে না বা যে কলি তার আর অত্যাচার করে এ মানুষ অরানিতে করে এ হতা এনে তো তোমার বেগুন দেশে বাসি জানি জিনিস আনা বাজে আর জানা দিতে মানুষ রেখা মুক্ত করিবার বাজে একটা আবেদন করে দিবা না বা।
চুরি করে তারা লাইট ধরা দিয়ে মেরে হাঁটতে ফরেস্টার আইন দিবার মানা করছে, মানে মেরে না হাঁটতে তোমারা। তারপরে ওই তারা চুরি করে মেরে হাঁটতে, তারপরে ফরেস্টার আইনি তারা মেরে হাড়ে দিন ধরছে ধরে বাদে ফলিরে কল করছে, ফলি আইনি মানে মিটার বানিয়ে তারপরে সৈয়দ হোসেনের মানে ইতো লাগা দিয়ে বলি হইনি সদিন হয়রানি করে এ লতি দুশ্মনী ঘরত আছে একখান একখান হই হই মানে তারা নির্যাতন করে।
হ্যাঁ, মিশা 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 বোয়া বোয়া বোয়া।
হ্যাঁ?
দর্শন গুজি বলি হই আরখান গুজি বলি হই এনে জিয়াম মামলা গুজি তাহলে তদন্ত তাই এনে আড়াইলে হরাইলে বেগুনো সাক্ষী দিয়ে দে এই জিনিসটা নয় আরা ন দেখি হনকিয়া আরা চারিটা তো আসি দেখিলে আরা খবর ট্যাং দুনিয়া ট্যাং তাহলে আর জেডাই আর মা ডর ভাই সাক্ষী দিয়ে কিন্তু লুতু ফুমিয়া সাক্ষী দিয়ে তাহলে নুরাবা হওয়া দিবাই তাহলে আর ভাই আল্লাহ কারণ অনর্থক মিথ্যা মামলা গুজি।
একই এলাকার কাতার প্রবাসী নূর আহমদের স্ত্রী নুরহাবা পাহাড়ের মাটি কাটা সহ নানান অপরাধ করে যাচ্ছে, তা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য পাইতারা চালাচ্ছে বললেন সৈয়দ হোসেন ও তার স্বজনরা।
মানুষ নামাজ পড়তে যাইব, এইবার পানিলে যাইব, এইবার গা ধুইতে যাইব, ও এক কথা মিশা এক কথা মামলা সাজাই ফেললা বলি ওই আর আল্লাহ এইবার এক প্রতারণা শুরু করেছি। এইবার আর ফজহরি এই যে আশা পরিচালক করে দিতে শকির আহমদ, মুকুল আহমদ, মু ব্যাকুন পরিচালনা করি, নুন আহমদ, নুরাবা ইন ব্যাকুনে মু হন বাজি আই রাখিলাম যে মানুষ এটা আই জাগা দি জমিন দি রাখিলাম যে এই মানুষ আজ আর ফিটবাদ দে দূরবাজি হতা আর কি হইয়ে বাজি এটা মেরে হারালো। তারা তারা কথা সংকর্ক করি একটা মিশা মামলা দিয়ে আর বাইরে চলা।
তার সাতো ভাই নুনামতর মধ্যে মেডে হিট্টি হারানোর পরে দেয় দুই একবার ফরেস্টার এসছি, দফায় দফায় দুই একবার আর পরে আবার তৃতীয়বার এসছি। ইতার আবার নিজে সরাসরি লেয়াইরে আবার তারা নাকি পল্লী বিদ্যুতের কল দিয়ে ফরেস্টরে কল দিত আনি মিটার লই গিয়ে ইয়ান দূর ক্ষিপ্ত হই তারা নাকি আই লাগাই দিই বলি হই, তারা নাকি আনি বলি হই ভুল বুঝি আর লাখান মিথ্যা মামলা করছি। নারী কোর্টে যাই নারী ও শিশু নির্যাতনের একটা মামলা হয়েছি। গরনের পরে যাই আরা মুরব্বী ধরনের এলাকার মানুষের বেকুনের বুঝাইলাম অদিতে ফল গিয়ে তোরা কিছু নকরিস, ইতে লাইনত আই যাবি ঠিকই যাইবি। হ্যাঁ হনের পরে যাই আরা কেয়ার বুঝে কিছু নকরি। আবার একখান সাজানোর খাম দি টিয়াবার হই অমুক কই সমুক কই আবার একখান ইক্কা গেলে ইক্কা ইতার মায়া তার বউয়ে নুনামত আর সাতো ভাই নুনামত এ ইতার বউ ষড় ভাই ওর বউ জিজ্ঞা দেখে একখান ব্ল্যাকমেল হিসেবে করতে চায়। তখন যাইরে আবার শুক্রবার দিন যাইরে একখান অঘটন করতে স্যার বিভিন্ন নিউজের মাঝে যাইরে আর আর কথাবার্তা ইকে দিকে মানি আলাপ আলোচনা করে ইয়ার ইয়ান একখান এলাকাবাসী তো সুস্থ একখান বিচার চাই।
নূর মোহাম্মদ যিবা আছিল আর স্বাস্থ্য ভাই ও বিদেশ জানি পারে এই নুরাবার জামাই আই টিয়াবাই বিদেশ পাঠাইলাম। বিদেশ পাঠানোর পর যাই নে আর ভাই লোক কেস গেছি, কেস মিথ্যা কেস গেছি, মিথ্যা কেসের মধ্যে ও আই সরাসরি আর ভাই যাতে হাঁটি হাঁটি দেখি দেখি তার বাদে আর টিয়াবার বলে একখান মিথ্যা এই থানার মধ্যে অভিযোগ করছি। আসলে জিনিসটার মধ্যে মিথ্যা ইয়া নাই, অন্য প্রশাসনের হাতে একখান বিচার চাই।
দীর্ঘদিন ধরে তো আর আসিল তেরে আমরা টিয়া পয়সা ভাঙি দিয়ে তো বিদেশ দিয়ে ফেড়াই। তো ইয়ার পরে টিয়া পয়সা তো পাই হয়, টিয়া পয়সা তো গিয়ে মেডি টেডি হাড়িয়ে রে মেডি হাড়ে ফরেস্টারে তার মিটার গুলো গিয়ে অনর্থ হিতে লাগাই দিয়ে বলি হই বিভ্রান্ত করি তার লাগান মিশা মামলা করছে। এই জিনিসটা হই আর এই মাইয়া হওয়াই মাইয়া হওয়ারে এই নুন মামত কত মাইয়া মানুষে গড়ার মোরা ওই তার বউরে।
পরবর্তীতে এ ধরনের মিথ্যা মামলা, অপপ্রচার ও অপবাদ ছড়ালে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে বললেন সৈয়দের পরিবার। Cox T V news desk.